কেন এসব পারিস না কেন? ও বলছে যে ওই সমস্ত Grammar পারে না, মানে ও হাল ছেড়েই দিয়েছে। সবাই বোঝো এই কথাটা। তার মানে এর মতন কন্ডিশন অনেকেই আছে যারা ভাবে যে আমার দ্বারা Grammar হবে না। আমি ক্লাস ইলেভেনে Grammar ক্লাস করানোর সময় যখন আমি প্র্যাকটিস করাতে করাতে সবাইকে ডাকছি, বাবু একটা কথা আমায় বলবে একদম ক্লিয়ারলি নির্ভীকভাবে। এইখানে যখন আমি Grammar করাচ্ছিলাম, আমি ডিটেলিং এ করাচ্ছিলাম, প্রত্যেকটা জায়গা বুঝিয়ে দিচ্ছিলাম যে এটা ইনফিনিটিভ কেন হলো। আমি তোকে মাঝে বকেওছি যে তুই ক্লাস করানোর সময় গল্প কেন করছিলিস, তাহলে তোর একটা ভুল, ক্লাস চলাকালীন তোর মনোযোগ ফিক্স থাকে না, তাই তো? আর দু নম্বর ভুল, তোর মাথায় ঢুকে গেছে যে তোর দ্বারা Grammar হবে না। কে বলেছে? I will prove it wrong. ঠিক আছে, এদিক তাকা, তুই এই যে গ্রামারটা লক্ষ্য কর, কি বলেছে? I used to play cricket. ও কি লিখেছে আগে ভালো করে বোঝ, আমি খেলতাম ক্রিকেট। ও কি করেছে? ক্রিকেটটাকে আগে লিখেছে, অবজেক্ট, তাই ভালো কথা। এখানে ইউজ টু যা আছে তাই লিখেছে, ইউজ টু। আর টু লিখলে কি লিখতে হয় একটু আগেই তুই শুনলি, বি লিখতে হয়। আর বি লিখলেই ভার্বের থার্ড ফর্ম লিখতে হয়, প্লেড। দেখ কত সোজা লাইন বাই লাইন আসছে। ক্রিকেট এদিক টাকা সোনামানিক, ইউজ টু যেমন এসছে এসছে, টু থাকলে বি বসলো নতুন, প্লের ভি থ্রি বসলো, আর এইটা এই পাশে আসলে বাই মি হয়। চল আমার সঙ্গে তুই কর। এখানে he needs to take medicine, তাকে ওষুধ নিতে হবে বা নেওয়া প্রয়োজন। এখানে কি জিনিসটা নেবে ও? মেডিসিন। তাহলে মেডিসিনটা অবজেক্ট কি? তাহলে ও বোঝে না কেন, কি বললো, মিথ্যে বললো কেন? তাহলে এখানে মেডিসিন লেখ, আরামসে লেখ, ভুল ভাল লেখ, কিন্তু পারবি না বলবি না একদম আমার কাছে, তাই তো? তো এর থেকে এত লেখা তোর সুন্দর। মেডিসিন এই তো বাবা লেখ, এগো, একদম ভয় পাস না। এখানে কি আছে? নিডস, নিডস টু। তাহলে আমি যদি এখানে ইউজ টু থাকলে ইউজ টু লিখি, তাহলে এখানে নিডস টু থাকলে নিডস টু লিখবো, লেখো। গুড। আচ্ছা টু লেখার পর আমাকে কি লিখতে হয়েছিল? বি। আচ্ছা দেখো সিম্পলি বলছে বি, বি। আচ্ছা এই টেকের V three, take took taken, এটা তুই মনে করছিস আমি জানি না, তাহলে হয়তো আমি কিছু পারিনি। অনেকেই আছে এগুলো জানে না, ঠিক আছে? তুই একটা কোনো পথ দিয়ে যখন যাবি, যদি মাঝখানে গাড্ডা পড়ে, তার মানে এটা তো নয় পুরো রাস্তাটাই খারাপ, তা তো নয়, তুই এই জায়গাটা পারলি না, তার মানে এটা নয় যে তুই কোনোটাই পারিস না, তুই এবার শিখে এলি টেকেন, ঠিক আছে? তবে এটা মাথায় রাখতে হবে যেন আরো পাঁচ বছর ধরে তুই আমি একই বললাম টেক টুক টেকেন, তাহলে উন্নতি হবে না। হলো বাই কি? দেখো বাই হিম বলছে, তাহলে কি ইজি না পারে তো? Very good. তাহলে পারে না, একটা ছেলে একটু আগে বললো আমি পারি না, আমার মাথায় ঢোকে না, ও করে দিল, পসিবল। Mithun Majumder সবকিছু পসিবল করতে পারে। কিরে কঠিন লেগেছে মানে? এবার একটু কনফিডেন্স এসছে তো? একটুখানি ভালো ছেলে মেয়েদের মধ্যে বয়, ওই দুষ্টুদের মধ্যে বসিস না, যা।
তাহলে ও যদি পারে এইটা, তাহলে বাকি সবাই চেষ্টা করলে পারে তো, কোনো ব্যাপার না। Grammar, হ্যাঁ, খামোখা বললো আমি পারি না, আসলে পারে সবাই, চেষ্টা করে না। তার থেকেও বড় জিনিস হচ্ছে কেউ একটু ওদের কাঁধে হাতটুকু রাখে না যে বাবা তুইও পারবি। আমাদের কাজ শুধু ভালোদেরকে নিয়ে লাফানো, ভালোদেরকে দেখানো, কিছু করার নেই। দোকানে মডেল হিসেবে ভালোটাকে দেখাতে হয়। তুমি দোকানে দোকানে যদি রানুদির ছবি টানিয়ে রাখো কেউ যাবে না, ওখানে ক্যাটরিনা কাইফের ছবি লাগাতে হবে, কিছু করার নেই। না, মন দিয়ে শোনো। তা কিন্তু আমাদেরকে এদেরকেও দেখাতে হবে তো। কোন সেন্টেন্সের মানে একটু জোরে বলি। আচ্ছা, ইম্পারেটিভ সেন্টেন্স মানে কি? যেই বাক্য দিয়ে আদেশ, উপদেশ আর অনুরোধ, আরেকটা কি আছে? নিষেধ। তাহলে অর্ডার, অ্যাডভাইস, রিকোয়েস্ট আর কি ফরবেড, অর্থাৎ নিষেধ। কিন্তু এই ধরনের ভয়েস চেঞ্জে ফরবেড হয় না, হয় ফরবিডেন। এটা একটুখানি খেয়াল রাখতে হবে মানিক। ওমা, একটু মন দিয়ে বুঝি। ধর একটা বাক্য আছে গো দেয়ার নাও, আরেকটা বাক্য আছে do it now. দেখো, আমার টার্গেট যে কিছুই পারে না তাকে বোঝানো। যারা ভালো তোমরা রয়েছো তারা তো পারবেই, কোনো ব্যাপার না। Go there now, do it now. ও মানিক আয় আমার কাছে আয়, তুই আয়। একটা ছেলে মেয়ের কোথায় পড়ছে এবং পড়তে গিয়ে কাদের সঙ্গে বসছে এটাও ডিপেন্ড করে তার বোঝার শক্তির উপরে। এটাও ডিপেন্ড এটাও ডিপেন্ড করছে কতটা বুঝবে। যেমন একটা গাছ কোন মাটিতে লাগাচ্ছ তবেই গাছটা বাঁচবে কি বাঁচবে না সেটা কিন্তু নির্ভর করে। দেখ বাবা, এখানে go there now, do it now, এখানে দুটো ভার্ব আছে। গো দেয়ার নাও এটা আমি অর্ডারও করতে পারি, আমি অনুরোধও করতে পারি। আর do it নাও এটা আমি অর্ডারও করতে পারি, আমি অনুরোধও করতে পারি। আচ্ছা, যদি এই বাক্যটার মধ্যে শুরুতে আমি প্লিজ লিখে দিই, প্লিজ do it now, তাহলে ডেফিনেটলি রিকোয়েস্ট হয়ে গেল, ঠিক না? যদি এই বাক্যটা শুরুতে আমি do not লিখে দিই তাহলে এই বাক্যটা নিষেধ হয়ে গেল, হলো তো? এবার ধরে নয় দুটো নেই, গো দেয়ার নাও। আমি ভয়েস চেঞ্জ করানোর সময় শিখিয়েছিলাম যে ভয়েস চেঞ্জের ক্ষেত্রে ট্রানজিটিভ, কি বললাম মানিক?
আর ইনট্রানজিটিভ বলে একটা ব্যাপার আছে, তাই না? ট্রানজিটিভ মানে বাবু সমাপিকা ক্রিয়া, মানে যেই ভার্বের অবজেক্ট আছে, কি আছে? এর অবজেক্ট থাকবে, অবজেক্ট আছে, এর অবজেক্ট নাই। আমি এমন করে বুঝবো মানে যেন অন্যকে বোঝাতে পারি। আচ্ছা, তাহলে গো দেয়ার নাও, যাও, এটাকে আমি কি দিয়ে প্রশ্ন করতে পারি? কি বা কাকে দিয়ে আমি প্রশ্ন করি, কাকে যাব? উত্তর আছে কাকে, কি যাব? Do it নাও, কি করব? উত্তর দিয়েছে ইট। তাহলে এটা কি আছে? অবজেক্ট আছে। Let it be very clear, যদি অবজেক্ট থাকে দেন আমরা এখানে লেট আনতে পারি, যদি অবজেক্ট না থাকে আমরা লেট আনতে পারি না। তাহলে অবজেক্ট আছে মানে let it, R late থাকলে আমাকে লিখতে হয় বি, তাহলে let it be. Do এর ভি থ্রি কি? ডান। পড়ে আছে কে? তাহলে আমাকে তো বুঝতে হবে যে বাবু অবজেক্ট আছে তো, তাহলে আমি তবেই লেট আনবো। কিন্তু এই বাক্যে তো লেট আনতে পারি না। তাহলে এই বাক্যে আমি কি লিখবো? মন খারাপ, এই বাক্যে লিখবো U R requested, যা খুশি, অর্ডার্ড, ঠিক আছে সোনা মানিক, টু গো দেয়ার, যা আছে তাই। এটা আরো সোজা না? যদি কোনো বাক্যে অবজেক্ট না থাকে U R requested অথবা অর্ডার টু গো দেয়ার, ধর সেই বাক্যের মধ্যে প্লিজ আছেই, তাহলে তো রিকোয়েস্টেডই হবে, কোনো চাপ নেই। ধর ওই বাক্যের মধ্যে do not আছে, তাহলে তো কোনো চাপ নেই, সেই বাক্যে ফরবিডেন হবে। একটা ছোট্ট করে দিই, ধর তোর মা তোকে বললো do not run in the sun, run in the sun মানে সূর্যের আলোতে দৌড়াদৌড়ি করো না বা রোদে দৌড়াদৌড়ি করো না। আচ্ছা, এই বাক্যে ভার্বটাকে রান, প্রশ্ন করি কি দৌড়বো, কাকে? তাহলে এই বাক্যে অবজেক্ট নেই, এটা একটা ইনট্রানজিটিভ ভার্ব। তার মানে আমি এখানে তার উপরে আবার কি আছে? Do not আছে। তাহলে do not থাকলে আমি শুরুতে কি লিখতে পারি বল বাবা? You R do not থাকলে, আচ্ছা ও বললো রিকোয়েস্টেড, লিখতে পারি, লিখতে পারি মানে একেবারে লিখতে পারি তা নয়, তাহলে আমি লিখতে পারি ইউ আর রিকোয়েস্টেড, তবে কি এখানে তো আমি টু লিখতাম, তার আগে লিখবো not to, এটা মনে রাখতে হবে। রিকোয়েস্টেড লিখলে not to run in the sun. আর যদি রিকোয়েস্টেড না লিখে ফরবিডেন লিখি তাহলে কি লিখবো মানিক? ফরবিডেন টু, তখন are not to লিখবো না। আরেকটা করতে দিচ্ছি, এবার তুমি করবে, please help us, please help us. এবার বলতে পারো স্যার এখানে তো অবজেক্ট আছে, স্যার এখানে তো অবজেক্ট আছে আস, তাহলে তো স্যার আমরা এটা লেট দিয়ে করতে পারি। করা যাবে না, কারণ সামনে কে আছে? তাহলে প্লিজ থাকলে কি লিখবো মানিক? লেখো একা একা, ট্রাই করো আরামসে।
You are, ও মানিক একটু এদিক তাকাও, মানিক একটু এদিক তাকাও, মনে রাখো উত্তরপ্রদেশের একটি ছেলে যে এই বছর ইউপিএসসি তে র্যাঙ্ক করেছে, সেই ছেলেটা যেদিন ইন্টারভিউ দিতে যাবে সেই দিন তার কাছে ইন্টারভিউ দিতে যাবার সময় খোঁজ আসে, বেরোবে যে তার বাবা একটা অ্যাক্সিডেন্টে মারা গেছে। ওই সময় ওর মার কাছে পয়সা নেই বাবার চিকিৎসা করবার, অর্থের অভাবে ওর বাবা মারা গেছে। খবর পাওয়ার পরেও মা যেতে পারছে না, কারণ মার কাছে যাবার জন্য ভাড়াটুকু নেই। সেই ছেলের জন্য ভাড়াটুকু জমিয়ে রেখেছিল, কারণ ওকেও ইন্টারভিউ দিতে পাঠাতে হবে। তাই ছেলেকে সেই ভাড়াটুকু দিয়ে দিয়েছে যে তুই ইন্টারভিউ দিয়ে আয়। ছেলে জানার পরেও চোখের জলে ওই ইন্টারভিউ দিয়েছে and had become an I P S officer. তাহলে ওটাই ছেলে। ও যখন ইন্টারভিউ বোর্ডে ছিল ওর মায়ের চোখের জল বারবার মনে পড়ছিল, কারণ জানে একমাত্র ভাগ্য পরিবর্তন করতে গেলে সুযোগ এবং সময় এই দুটোকে সমানভাবে কাজে লাগাতে হবে। আজকে যে সুবর্ণ সুযোগ তুমি পাচ্ছ পড়াশুনো করার, আগামীতে তুমি নাই বা পেতে পারো, হতে পারে তোমার পরিস্থিতি বদলে যেতে পারে, মুহূর্ত লাগে না। তাই এই সময় এবং সুযোগটাকে কাজে লাগাও and be thankful to your parents. You are requested to help us. Very good, জন্য হাততালি দাও। কোনো ঘটনাই না মানিক, আয় বাবা, বুঝতে পেরেছিস তো? এবার আমরা কি করব? লেট আছে, ও আমরা লেট আনতাম, এবার লেট আছে, তাহলে কি করতে পারি? কি করে করতে পারি আমরা? যারা অনলাইন ক্লাসেস করছো ওরা না মাঝে মাঝে বলে স্যার এই সময় যদি পারতাম যেতে। আচ্ছা let me do it. ওমা তাহলে লেট যেমন আছে এর থাকুক না, জ্বালাচ্ছে না তো অবজেক্টকে, তাহলে এই পাশে আনি, লেট লিখলে কি লিখতে হয়? তাহলে ডু এর ভি থ্রি কি? এবার এখানে দেখ আমার আর কষ্ট করতে দেইনি, এই পাশে মি চলে আসবে। তাহলে আমাদের ছোট করে মনে রাখতে হবে লেটের পরে সব সময় me, him, her, them, us এগুলো বসে, অর্থাৎ অবজেক্টিভ কেস বসে, মনে রাখতে হবে কিন্তু। তাহলে কত সোজা না, এটা করতে দেখ মা, let him speak the truth. আমি এই স্পিকের ভি থ্রি কি? স্পোকেন। আয় মা, এটা তুই পারিস জানিস না, কিন্তু আজকে জানলি তো। আমরা বলি না স্পোকেন ইংলিশ। আয় বাহ, হ্যাঁ লেখ না, তুই নিশ্চিন্তে লেখ, ভয় পাস কেন? The truth. হুম, এরপর লেট বসলে কি বসবে? বাহ, স্পিকের ভি থ্রি সবাই মিলে। অনেকে কিন্তু এরকম করে বলো স্পোকিং ইংলিশ, অনেকে কিন্তু বেসিক ইংরেজি ভুল বলে। কেউ কেউ বলে আমি তোমাদের মধ্যে কনফিডেন্ট এনে দেব, বলো তো এটা ভুল না? আমি তোমাদের মধ্যে কনফিডেন্স এনে দেব, কিন্তু তোমাদেরকে কনফিডেন্ট বানাবো। তাহলে কনফিডেন্টটা অ্যাডজেক্টিভ, কনফিডেন্সটা নাউন। তোমাদের আনসিন প্যাসেজ সলভ করার সময় চেঞ্জিং অফ পার্টস অফ স্পিচও জানতে হবে। ওমা, স্পোকেন বাই হিম, ওর জন্য হাত তালে দাও। আমরা একে অপরকে যখন প্রেইজ করব তখনই তো ভালো কিছু হবে, তাই না? Very good. বুঝতে পারছিস Grammar? তুই মেয়ে যখন প্রথম এসেছিলিস, তোর দিদি আমায় ফোন করে কি বলেছিল? আমার বুনু কিন্তু একটু Grammar কম পারে। তুই এখানে একেবারে নিচু মাথা নিয়ে Grammar এখন বুঝতে পারছিস? ইংরেজি পড়তে ভালো লাগছে? ওরে আনন্দ, এসো। তাহলে কি Grammar খুব কঠিন মানিক? তাহলে দুটো জিনিস আমরা শিখে গেলাম। আমরা এটা প্রমাণ করলাম আজকে যে যা যে যারা মনে মনে ভাবে আমার Grammar হবে না, এটা ভুল কথা। মরা মানুষকেও Grammar শেখানো যায় যদি তার মধ্যে, আরে তোরা তো মরেই গেছিস, তো তোদের মধ্যে ইচ্ছে শক্তি নেই, স্বপ্ন নেই, কিছু করার ক্ষমতা নেই, তার মানে তোরা কি জীবিত নাকি? তোরা তো মৃত। শুধু তোদের কাজ একটাই, খাওয়া দাওয়া, আর বাকিটা বললাম না। তাহলে যদি জীবিত মানুষ হয়ে থাকো তাহলে সবই সম্ভব। চলো।